জেরিন আখতার রাফিদ রাহা আর রাজের ব্যাপারটা সাইমনকে বলতে নিলেও বলে না। কথা ঘুরিয়ে বলে ওঠে, ফ্যামিলির মধ্যে একটু সমস্যা চলছে, তাই ওকে এখানে নিয়ে এসেছি। সাইমন আগ্রহ নিয়ে বললেন, কী এমন সমস্যা যার কারণে তুই ওকে এখানে লুকিয়ে নিয়ে এলি? দেশেও তো রাখতে পারতি। দেশে বিশ্বস্ত কাউকে পাইনি, তাই ওকে আমার কাছেই নিয়ে এসেছি। ওহ, তাহলে রাহা এখানে থাকুক। পড়াশোনা করতে চাইলে করুক। হুম, সবটাই রাহার কাছে। ওর যদি এখন পড়াশোনা করতে ইচ্ছে করে করবে, আর যদি ইচ্ছে করে দেশে চলে যাবে তাহলে তাই পাঠিয়ে দেব। সাইমন কপালে ভাঁজ এনে বলে, দেশে পাঠিয়ে দিবি মানে? ও এখানে থাকবে না? রাদিফ সাইমনের দিকে তাকিয়ে বলে, ওর ইচ্ছে। সাইমন আর কোনো প্রশ্ন করল না। মাথায় তার কিছু ঢুকছে না। একবার বলছে ফ্যামিলির সমস্যার জন্য রাহাকে নিয়ে এসেছি, আর বলছে রাহা ইচ্ছে হলে থাকবে, না হলে চলে যাবে। সাইমন মনে মনে ভাবল, রাহাকে কিছুতেই যেতে দিবে না। রাহার জন্যই তার এত উড়াতাড়া করে এখানে আসা। এখানে এসে রাহার সাথে ভালো করে দুটো কথাও বলতে পারল না, আর বলছে রাহার ইচ্ছে হলে ওকে দেশে পাঠিয়ে দেবে। সাইমন গম্ভীর হয়ে বলল। রাদিফ নিজের মতো ড্রাইভ করতে লাগল। রাত 10টার দিকে রাদিফ আর সাইমন বাড়িতে ফিরল। রাদিফ গাড়ি পার্ক করতে গেল আর সাইমন আগে বাড়িতে ঢুকল। রাহা ঘুমায়নি, ড্রয়িং রুমে বসেছিল। সাইমন রাহার দিকে এগোতে এগোতে বলে, রাহা ঘুমাওনি? রাহা বলে, না, ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম। ভাইয়া কোথায়? আসেনি? এসেছে, গাড়ি পার্ক করতে গিয়েছে। বলতে বলতেই রাদিফ বাড়িতে ঢুকলো। মেইন দরজা লাগিয়ে এগিয়ে এলো। সাইমন নিজের মতো সিঁড়ি বেয়ে উঠতে চলে গেল। রাদিফ রাহার কাছে এসে বলে, কি ঘুমাসনি কেন এখনও? এভাবে জেগে থাকিস কেন? তো সুস্থ হবি আর বাচ্চাটাও অসুস্থ হবে। রাহা উঠে দাঁড়িয়ে বলে, ভাইয়া তোমার সাথে আমার কিছু কথা আছে। রাদিফ বলে, এখন কোনো কথা নয়, রুমে গিয়ে চুপটি করে শুয়ে পড়বি। আর শোন, কালকে তোর আমার সাথে হসপিটালে যেতে হবে। রাহার কপাল কুঁচকে উঠে বলে, হসপিটাল কেন? তোর চেক আপের প্রয়োজন। রাহা মাথা নাড়িয়ে বলে ওঠে, ঠিক আছে, এখন গিয়ে শুয়ে পড়, আর যা বলার কালকে সকালে বলবি। ঠিক আছে। রাহা সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। রাদিফও উপরে নিজের রুমে চলে গেল। সাইমন তাড়াহুড়া করে ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। উদ্দেশ্য রাহার সাথে কথা বলার, কিন্তু নিচে এসে রাহাকে দেখতে পেল না। মেইডকে বলে, এখানে রাহা ছিল, ও কোথায় গিয়েছে? স্যার উনাকে রুমে গিয়ে শুতে বলতে বলল, তাই উনি চলে গিয়েছে নিজের রুমে। এই শুনে সাইমন কিছু বলল না, ড্রয়িং রুমের টেবিলে বসে পড়ল।
মেইড সাইমনকে খাবার বেড়ে দিল। আর একটু পরে রাদীপও এলো। রাজ বাড়ি থেকে বের হয়ে নিজেদের একটা ফ্ল্যাটে উঠে। কাউকে জানিয়ে এখনও আর জানানোর প্রয়োজনও মনে করছে না। সব মিলিয়ে কেমন একটা উদাহরণ হয়ে উঠেছে। তার বাবার থেকেও কিছু জানতে পারল না। তবে রাজ নিশ্চিত হয়ে গিয়েছে তার বাবাই রাদীপকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করেছে। রাজ ফোনটা বের করে পুলিশকে ফোন দিল। পুলিশের থেকেও রাহার কোনো খোঁজ পাওয়া গেল না। রাহা কোথায় আছে, কি করছে কিছু জানতে পারছে না। রাজ রাদীপকে কল দেয়। কালকে রাদীপের সাথে কথা হয়েছিল, আর এরপরে রাদীপের সাথে কথা হয়নি। রাদীপ আজ রাজের প্রথম কলটাই রিসিভ করে। রাজ বলো, হ্যালো রাদীপ, কেমন আছিস? ভালো, তুই কেমন আছিস? ভালো। রাদীপ শোন। হ্যাঁ বল। রাদীপ, আমি এখনও রাহাকে খুঁজে পাইনি। অনেক খুঁজেছি, কোথাও রাহাকে পাইনি। পুলিশও কোনো ইনফরমেশন দিতে পারছে না। রাদীপ গম্ভীর গলায় বলে, ও, আর তোর বাপের থেকে কিছু জানতে পেরেছিস? কিছু বলেনি তোকে? রাজ থমথমে গলায় বলে, না, বাবার থেকে কোনো উত্তর পাইনি, যার কারণে আমি বাড়ি থেকে চলে এসেছি। তবে আমি একটু নিশ্চিত বাবা আমাদের থেকে কিছু লুকাচ্ছে। রাদীপ বলে, বাড়ি থেকে বের হয়ে গেলি, এখন একা একা কী করবি? আর রাহাকে একা একা কী করে খুঁজবি? রাজ নিচু গলায় বলে, আমি নিজেও জানি না রাহাকে একা একা কোথায় খুঁজবো। এমন কোনো জায়গা বাদ নেই যেখানে ওকে খুঁজিনি। আর কোথায় কোথায় খুঁজবো? ও আমার প্রতি এত রাগ নিয়ে কী করে আছে আমি ভেবে পাচ্ছি না। তখন ভুল করেছিলাম, তাই বলে এখনও আমার সাথে এভাবে অভিমান করে লুকিয়ে আছে। আমার বাচ্চাটা কথা ভেবেও তো ফিরে আসতে পারে। কথাগুলো বলতে বলতে রাজের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। রাদীপ ফোন ওপাশ থেকে বুঝতে পারছে। রাদীপ সান্ত্বনা দিতে বলে ওঠে, তুই চিন্তা করিস না, দেখবি রাহা চলে আসবে তোর কাছে। ভাই বিশ্বাস কর, আমার এখন একটা সেকেন্ডও যাচ্ছে না, কি করে কোথায় খুঁজবো, আর আমার নিজেকে শেষ করে ইচ্ছে করছে। আমার ভুলের জন্যই রাহার আমার থেকে আলাদা হয়ে গেল। রাদীপ বলে, দেখ, আমরা চোখের সামনে যা দেখতে পাই বা যা শুনতে পাই সেটা আসলে থাকে না। ঠিক তেমনি তুইও আমার আর মিষ্টির ব্যাপারটা শুনে রাহাকে অস্বীকার করেছিলি। তুই তো উপরে দেখেই প্রতিশোধ নিতে গিয়েছিলি, একবারও ভিতরে খোঁজ দিসনি। রাজ চোখ মুছে বলে, ভাইয়া আমার বলো না কি হয়েছে, কি কারণে তুই আজ আমাদের থেকে আলাদা হয়ে গেলি? রাদীপ চোখ বন্ধ করে তপ্ত শ্বাস ফেলে বলে, থাক ওসব, এখন রাহাকে খোঁজার ইম্পর্টেন্ট বেশি। আমি আমার কিছু বন্ধুদের জানিয়েছি, দেখি ওরা কোনো খোঁজ দিতে পারে কিনা। আর তুই বাড়িতে ফিরে যা, আমার জন্য কোনো কেন নিজেদের মধ্যে ঝামেলা করে আলাদা থাকবি? রাজ বলে, না, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না। যদি যেতে হয় রাহাকে আর তোকে সাথে নিয়েই যাব, যেখান থেকে তুই চলে এসেছিস। রাহা চলে গিয়েছে, সেখানে আমি ফিরে যাব না। এমন সময় রাজের কোনো পুলিশ নাম্বার থেকে কল আসে, তাই রাদীপের বলে, তোকে একটু পরে ফোন করছি, থানা থেকে কল এসেছে। ঠিক আছে। রাজ রাদীপের কল কেটে দিয়ে পুলিশকে ফোনটা রিসিভ করে। হ্যালো পুলিশ অফিসার, বলুন। আপনার থেকে একটা পারমিশন নিতে যাচ্ছি। কি পারমিশন? স্যার, আমরা এয়ারপোর্টেও খোঁজ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এখন আপনি বললে তাহলে আমরা এগোবো। এই শুনে রাজ বলে, না, আমার কোনো অনীহা নেই, আপনারা খোঁজ নিন আর একটু তাড়াতাড়ি করুন। ঠিক আছে। রাজ কল কেটে দেয়। এরপরে আবার রাদীপকে কল দেয়। রাদীপ কলে রিসিভ করে বলে, থানায় থেকে কি বললো? রাহার কোনো খোঁজ পেয়েছে? না, খোঁজ পায়নি, ওনারা এখন এয়ারপোর্টে খোঁজ লাগাতে চায়। ও, লাগাও। পরের দিন সকালে রাহা একটু আগেই ঘুম ভাঙল। বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানা গুছিয়ে বেলকনিতে গেল। বেলকনি থেকে বাগানটা স্পষ্ট দেখা যায়। বাগানটাও খুব সুন্দর পরিবেশ, সবুজ ঘাস, অনেক রকমের ফুল গাছ লাগানো। রাহা সকালে ওই স্নিগ্ধ পরিবেশ খুব ভালো মতোই উপভোগ করতে লাগলো। এমন সময় বাগানে এলো সাইমন। প্রতিদিনের মতোই সকাল সকাল হাঁটাহাঁটি করতে বেরিয়েছে। সাইমন রাহাকে দেখার আগেই রাহা নিজের রুমে চলে এলো। এরপরে রুমের দরজা খুলে নিচে চলে গেল। মেইড কিচেনে রান্না করছিল। রাহা কিচেনে ঢুকলো। মেইডটি রাহাকে বলে, এ কি, তুমি কিচেনে এলে? তোমার কিছু লাগবে? লাগলে বলো, আমি করে দিচ্ছি। রাহা মুচকি হেসে বলে, না, আমার কিছু লাগবে না, আসলে আপনি কি করছেন সেটা দেখতে এলাম। ও, তবে স্যার কিন্তু তোমাকে এখানে দেখলে খুব রাগ করবে। ভাইয়া কিছুই বলবে না। আচ্ছা, ভাইয়া কি উঠেছে? না, তোমার ভাইয়া ওঠেনি, শুধু সাইমন স্যারকে উঠতে দেখলাম। ও। রাহা মেইডের সাথে টুকটাক কথা বলে চলে এলো ড্রয়িং রুমে। সোফায় বসতেই সাইমন বাড়িতে ঢুকলো। রাহাকে একা একা বসতে থাকতে দেখে মুচকি হেসে এগিয়ে এসে বলে, রাহা, কেমন আছো? ভালো, আপনি ভালো? সাইমন সোফায় বসলো, রাহা থেকে একটু দূরত্ব নিয়ে বসলো। এরপর বলে ওঠা, রাহা, তোমার এখানে ভালো লাগে না? রাহা হাসার চেষ্টা করে বলে, ভালো লাগছে। রাহা, তোমাকে একটা কথা বলবো? হুম, বলুন। কালকে তোমার ভাইয়া বলল তুমি নাকি এখানে বিপদে পড়ে এসেছো, আর নাকি ইচ্ছে হলে চলেও যাবে? রাহা হাত কাছলাতে কাছলাতে বলে ওঠে, হুম ভাইয়া ঠিকই বলেছে। সাইমন উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, কিন্তু চলে যাবে কেন? এখানে যখন এসেছো তাহলে পড়াশোনা বা নিজের মতামতের কিছু একটা করো। দেখবে এখানে মন বসে গিয়েছে, দেখবে আর চলে যেতে ইচ্ছে করবে না। রাহা সাইমনের কথা শুনতে বুঝতে পারল সাইমন এখানেও জানে না তার আর রাজের সম্পর্কর কথা, এমনকি বাচ্চার কথাটাও জানে না। হয়তো তার ভাইয়া সাইমনকে ইচ্ছে করেই জানায়নি। এর মাঝে রাদীপ নিচে নেমে এলো। রাহা ও সাইমনের বসে থাকতে দেখে নিজে চলে গেল কিচেন মেইডের কাছে। মেইড রাদীপকে দেখে বলে, স্যার কিছু লাগবে? না, শুনুন, আজ রাহাকে নিয়ে আপনাকে একটু হসপিটালে যেতে হবে, ওর চেক আপের প্রয়োজন। আর আমার আজ অফিস নেই, আমিও সাথে যাব। মেয়েটি মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে স্যার। রাদীপ কিচেনে মেইডের সাথে কথা বলে এগিয়ে আসে ড্রয়িং রুমে। এসে দেখে সাইমন চলে গিয়েছে উপরে। রাহা একা বসে আছে। রাদীপ রাহার পাশে বসে। এরপরে রাহার দিকে তাকিয়ে বলে, রাতে কি বলতে চেয়েছিলি? রাহা বলে, ভাইয়া, রাজ এখন নিজের ভুল বুঝতে পেরে আমায় খুঁজে বেড়াচ্ছে। এখন তুমি কি চাও, আমি কি চলে যাব? রাদীপ কিছুক্ষণ চুপ রইল। এরপরে নরম গলায় ধরল, তোর জীবন, তোর সন্তানের জীবন এখন তোর হাতে। তোর ইচ্ছে হলে তুই রাজের কাছে ফিরে যা, আমি তোকে বাধা দেব না। রাহা মাথা তুলে তাকালো ভাইয়ার দিকে। রাদীপ লম্বা শ্বাস ছেড়ে বলে ওঠে, দেখ, এখন আমি নিজের ইচ্ছে চলে এসেছি। আমি আর ফিরেও যেতে চাই না, এমনকি নিজের মতো করে জীবনটা গুছিয়েও ফেলেছি। আর তোর জীবন আর তোর সন্তানের জীবনটা সবেমাত্র শুরু। আমার কাছে বেস্ট সাজেশন হলো তুই রাজের কাছে ফিরে যা। রাহা চুপচাপ ভাবতে লাগলো সে কী করবে। রাদীপ নীরবতা ভেঙে বলে ওঠে, রাজ বাড়ি থেকে চলে গিয়েছে। রাহা কপাল ভাঁজ করে এনে বলে, চলে গিয়েছে, কিন্তু ও বাড়ি থেকে কেন চলে গিয়েছে? রাদীপ তপ্ত শ্বাস ছেড়ে বলে, নিজের বাপের সাথে রাগারাগি করে চলে গিয়েছে কালকে। এখন মনে হয় ওদের নিজেদেরই কোনো ফ্ল্যাটে উঠেছে। ভাইয়া, রাজ তো বড় আব্বুর সাথে রাগারাগি করার মতো মানুষ নয়। আর এখন কী নিয়ে এত রাগারাগি হলো? আর বড় আব্বু বড় আম্মু রাজকে আটকালো না কেন? রাদীপ মুখে এক অদ্ভুত হাসি এনে বলে, রাজকে বলেছিলাম তুই তোর বাপের থেকে জেনে নিস কোনো আমি বাড়ি থেকে চলে এসেছি। মূলত এটা নিয়েই ওদের মাঝে এত ঝামেলা এখন। করুক ঝামেলা, তবে আমার প্রতি বিন্দুমাত্র আফসোস নেই। রাহার ভাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা সুরে বলে, ভাইয়া তুমি কী কারণে চলে এসেছো? আর এটা নিয়েই কেন এখন এত ঝামেলা হচ্ছে সবার মাঝে? ভাইয়া তুমি আমাকে বলো। রাদীপ চোখ বন্ধ করে শ্বাস ছেড়ে বলে, সেই দিন বাড়ি ফিরে দেরি হয়েছিল। মিষ্টিও কল দিয়েছিল তাড়াতাড়ি ফিরতে। ওকে নাকি দেখতে এসেছিল ওর বাবার কাছের বন্ধুর ছেলে। আমি যাওয়ার আগেই ওনারা ওকে দেখতে চলে যায়।
এরপরে তখনই মিষ্টি সবাইকে জানিয়েছিল আমাদের কথাটা। সবাই স্বাভাবিক ছিল, কারো অনীহার ছিল না। এর মাঝে আমি বাড়িতে ফিরে বাবার একটু আনন্দিত হয়ে বললাম, আমাকে নাকি চাচ্চু ডেকেছে। রাহা কৌতূহল নিয়ে বলে, থামো, কেন ভাইয়া? রাদীপ কয়েকটা শ্বাস ছেড়ে বলতে শুরু করে, সেই দিন রাদীপ রাশেদ চৌধুরীর সাথে দেখা করতে তার রুমে যায়। সে মূলত রাদীপের জন্যই বসেছিল। রাদীপ যেতেই উনি দরজা লাগিয়ে দেয়। এরপরে বললেন, তুমি কি সত্যি মিষ্টিকে ভালোবাসো? ওকে বিয়ে করতে চাও? রাদীপ জোর গলায় বলে, হ্যাঁ, আমি মিষ্টিকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। রাশেদ চৌধুরী বলে, আমি মিষ্টির বিয়ে তোমার সাথে দিব না। মিষ্টির যদি বিয়ে হয় তাহলে সেটা আমার বন্ধুর ছেলের সাথেই হবে। কিন্তু আমার কি দোষ? আমি তো মিষ্টিকে ভালোবাসি, মিষ্টিও তো আমায় ভালোবাসে। আর তোমরা সবাই তো এখন জেনে গিয়েছো, তাহলে তুমি এখন অমত জানাচ্ছ কেন? আমি অমত জানাচ্ছি না, আমার তোমার সাথে ওর বিয়ে দিব না। আমার বন্ধুর সাথে কথা দেওয়া শেষ, বিয়ে হলে আমার বন্ধুর ছেলের সাথেই হবে। তাহলে আমার কি হবে? আমি যে ওকে ভালোবাসি, আর তোমার মেয়েও তো আমাকে ভালোবাসে। এই শুনে রাশেদ চৌধুরী তপ্ত গলায় বলে, আমার মেয়েকে আমি যেখানে বিয়ে করতে বলবো আমার মেয়ে সেখানেই রাজি হবে। আমি যদি ওকে বলি তোমাকে বিয়ে করবে না, তাহলে করবে না। রাদীপ শক্ত গলায় বলে, আমাকে বিয়ে না করার কি কারণ? আমি খারাপ নাকি আমি তোমার মেয়েকে সুখী রাখতে পারবো না? রাশেদ চৌধুরী উদ্বিগ্ন কণ্ঠে বললেন, আমার কোনো ইচ্ছে বা মতই নেই তোমার সাথে মিষ্টির বিয়ে দেওয়ার আর এখানে সুখে রাখার। ভালো খারাপ আমি বিচার করি না, আশা করি তুমি বুঝতে পেরেছ। রাদীপ বলে, তুমি বাবার সাথে কথা বলেছ এই নিয়ে? আমি কোনো তোমার বাবার সাথে এই নিয়ে কথা বলবো? আমি তো তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিচ্ছি না, তাহলে রুবেলের সাথেও কোনো কথা হচ্ছে না। রাদীপ কিছুক্ষণ চুপ থেকে বলে, বড় আব্বু, সবাই কতটা খুশি হয়েছে দেখেছো? বাবা মা, বড় আম্মু, এমনকি মিষ্টিও কতটা খুশি হয়েছে। তুমি তোমার বন্ধুর দেওয়া কথা রাখতে সবার খুশি এভাবে নষ্ট করে দেবে? আর সবচেয়ে বড় বিষয়, তুমি আমাদের দুজনের ভালোবাসা এভাবে শেষ করে দিবে? রাশেদ চৌধুরী জোর গলায় বললেন, হ্যাঁ দিব। রাদীপ বুঝে গিয়েছে তার বড় আব্বু যা বলেছেন উনি তাই করবে, কিন্তু চোখের সামনে এমন করে নিজের ভালোবাসা শেষ হয়ে যাওয়াটাও দেখতে পারবে না। প্রয়োজন হলে মিষ্টিকে নিয়ে বাড়ি থেকে চলে যাবে। রাদীপ রাশেদ চৌধুরী বললেন, আমি সবাইকে বলে দিব তুমি তোমার বন্ধুর ছেলের সাথে মিষ্টির বিয়ের কথা দিয়েছ বলে আমার সাথে বিয়ে দেবে না। এই বলে রাদীপ যে দরজা খুলতে যাবে ঠিক তখনই পেছন থেকে রাশেদ চৌধুরী বললেন, রাদীপ শোনেন।
তুমি এই কথাটা সবাইকে বলে মিষ্টি নিজে করতে পারবে না। আমি ওর বাবা, আমি ওকে বিয়ে না দিলেও তুমি হাজার চাইলেও আমার অনুমতি ছাড়া ওকে বিয়ে করতে পারবে না। তুমি অনুমতি না দিলেও আমি ওকে নিয়ে চলে যাব এখান থেকে। আমি আমার ভালোবাসা নিজের করেই ছাড়বো। রাশেদ চৌধুরী রাদীফের দিকে এগিয়ে এসে মুখোমুখি দাঁড়িয়ে বাঁকা হেসে বলে, তুমি মিষ্টিকে বিয়ে কোনো করতে চাইছো? নিশ্চয় নিশ্চয় সম্পত্তির লোভে। তোমার বাবাও হয়তো এটাই চায়। আমার মেয়েকে তোমার বউ করে অফিস জায়গা সম্পত্তি হয়তো নিজেদের নামে নিতে চাও। এই শুনে রাদীফের মেজাজ তুঙ্গে উঠে যায়। চোয়াল শক্ত করে বলে, তোমার মন মানসিকতা এতই নিচ, তুমি আমার ভালোবাসার সাথে তোমার সম্পত্তির তুলনা করো। আর আমার বাবা তোমার মতো এত নিচু মন মানসিকতা নেই, সম্পত্তির লোভ থাকলেও আগেই নিত। আর আমার বাবার কি তোমার থেকে কম কিছু আছে যে তোমার ওই সম্পত্তির উপর তার নজর পড়বে? রাশেদ চৌধুরী তাচ্ছিল্য হাসি দিয়ে বলেন, সম্পত্তি যখন লোভই নেই তাহলে আমার মেয়েকে বিয়ে করতে চাইছো কেন? এর থেকে কি দাঁড়ায় তুমি আর তোমার বাবার সম্পত্তির জন্য? রাদীফ হাত উড়িয়ে গর্জে ওঠে, হয়েছে, আমি আর তোমার কোনো কিছুই শুনতে চাই না। তোমার সম্পত্তি নিয়ে তুমি থাকো, আমি আর আমার পরিবার তোমার সম্পত্তির উপর থুতু ফেলতে আসবো না। এই বলে রাদীফ রুমে দরজা খুলতে চলে যায়। মিষ্টি তার সামনে এসে দাঁড়ায়। রাদীফ মিষ্টিকে উপেক্ষা করে চলে যায়। মিষ্টি নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। অপলক দৃষ্টিতে রাদীফের যাওয়ার পানে তাকিয়ে থাকে। রাদীফের এমন রাগে কোনো কারণ খুঁজে পাচ্ছে না। মনে ভাবতে লাগলো তার বাবা কিছু বলেছে নাকি। মিষ্টির অস্থির পায়ে এগিয়ে যায় রাদীফের রুমের দিকে। রাদীফ নিজের রুমে এসে কবাট খুলে সব কিছু উল্টো পাল্টো করে ফেলেছে, সব কিছুই লেদারে ভরছে। মিষ্টি রাদীফের কাছে গিয়ে বলে, তুমি এগুলো কি করছো? জামা কাপড় লেদারে ভরছো কেন? রাদীফ রাগী কণ্ঠে বলে ওঠে, চলে যাব, থাকবো না তোর বাপের বাড়িতে। কি বলছো তুমি? কোথায় যাবে? আর রেগে আছো কেন? বাবার সাথে কথা বলতে গিয়েছিলে, বাবা কি বলছে? রাদীফ ব্যাগ গোছাতে রেখে বলে, কি বলবে তোর বাবা? আমার তো তোর বাবার কথা শুনে গর্বে বুক ফুটে যাচ্ছিল। মিষ্টি রাদীফকে ধরে বিছানায় বসায়। এরপর ঠান্ডা গলায় বলে, কি বলেছে বাবা তোমাকে? আমাকে বলল আর আমি তুমি চলে যেতে চাইলে কেন? রাদীফ শক্ত গলায় বলে, থাকতে চাই না তোর বাবার বিলাসিতা রাজ্যে। মিষ্টি রাদীফের কথা কিছুই বুঝতে পারছে না। ছলছল চোখে তাকিয়ে বলে, থাকবো না, কোথায় যাবে? আমাকে সাথে করে নিয়ে যাবে না? রাদীফ মুখ ঘুরিয়ে বলে, না, তুই তোর মতো থাক আর আমি আমার মতো। মিষ্টি রাদীফের পাশে বসে কাঁদতে কাঁদতে বলে, কি হয়েছে বলো তো? রাদীফ দাঁতে দাঁত পিষে বলে, আমি নাকি তোকে তোর বাপের টাকা পয়সার লোভে বিয়ে করতে চাইছি? তুই বল, আমার কিসের এত লোভ যে এগুলোর জন্য তোকে বিয়ে করতে চাইবো? তুই জানিস তো আমি তোকে ভালোবাসি, আর তোর বাপ আমার সাথে তোর বিয়ে দিবে না। তোর আর আমার ভালোবাসার লোভের সাথে তুলনা করছে তোর ওই শয়তান বাপ। আমাদের নাকি লোভ। মিষ্টি কাঁদতে কাঁদতে বলে, তাহলে চলো আমিও তোমার সাথে যাব, যেখানে তোমার কোনো সম্পদ নেই আমিও সেখানে থাকবো না। রাদীপ চোখ মুখ শক্ত করে বলে, আমি তোকে আমার সাথে নিয়ে যেতে পারবো না, তোর বাপ আমাকে কোনো অনুমতি দেয়নি। তোকে আমি চাইলে আজ এখনই সাথে নিয়ে যেতে পারি, আর তোর বাপ সত্যি ভাবে আমার আর আমার বাবার লোভ, তাই তোকে সাথে নিব না। আমি দেখতে চাই তোর আমার ভালোবাসা মিথ্যে নয়। এই বলে রাদীপ উঠে দাঁড়ায়। মিষ্টি রাদীপের জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, তুমি চলে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। রাদীপ মিষ্টির মাথায় হাত রেখে মনকে শক্ত করে বলে, তুই আমায় ভালোবাসিস তো? হুম, খুব ভালোবাসি। তোর কি মনে হয় আমি তোকে লোভে পড়ে বিয়ে করতে চাইছি না? রাদীপ নিজে থেকেই মিষ্টিকে ছাড়িয়ে নেয়। দুজনের চোখের পানি। রাদীপ মিষ্টির চোখে পানি মুছে দিতে শুকানো গলায় বলে, আমার আর তোকে ভালোবাসার মিথ্যে তো নয়। যদি আল্লাহ চায় আবার আমার এক হবে, নয়তো আমি আর তোর সামনে আসবো না। তোর বাপের বড্ড অহংকার, আর এই অহংকারকে ছায়াও আমার গায়ে লাগতে চাই না। আজ প্রশ্ন উঠেছে আমার লোভে পড়ে তোকে চাইছি, যা আমার এবং বাবার সম্মানের আঘাত দিয়েছে। আমি আর এখানে থাকতে চাই না। মিষ্টি কাঁদতে থাকে। রাদীপ নিজের লেদার দুটো দুই হাতে নিয়ে যেই এগোতে যাবে ঠিক তখনই মিষ্টি কাঁদতে কাঁদতে বলে, তাহলে আমার কি হবে? রাদীপ দাঁড়িয়ে যায়, পেছনে ফিরিয়ে লম্বা শ্বাস ফেলে বলে, আল্লাহর উপরে বিশ্বাস রাখ, যদি উনি চায় তাহলে আবার আমরা এক হব। এই বলে রাদীপ চলে যায়। মিষ্টি ধপ করে ফ্লোরে বসে পড়ে। রাদীপকে আটকাতে পারল না। আর তার বাবা তার ভালোবাসার লোভের সাথে তুলনা করেছে। মিষ্টি কাঁদতে কাঁদতে নিজেই নিজেকে সামলে উঠে দাঁড়ালো। মনে মনে ঠিক করলো, যেখানে তার ভালোবাসার কোনো মূল্য নেই সেখানে সেও থাকবে না, সেও চলে যাবে। ঠিক পরের দিনই মিষ্টিও চলে যায় তার ফুফুর বাড়িতে। কথাগুলো শুনে রাহার চোখে বেয়ে আপনা আপনি জল গড়িয়ে পড়ছে। তার ভাই এত কিছু সহ্য করে কি করে এতটা ঠিক আছে এটা ভেবে যাচ্ছে। রাহা কান্না জড়িত গলায় বলে, ভাইয়া এত কিছু হয়ে গেল আর তুমি বাড়িতে কাউকে কিছু জানাওনি কেন? বাবা মাকে অন্তত জানাতে। রাদীপ গম্ভীর গলায় বলে, বাবাকে এটা জানালে উনি ভেঙে পড়বে। নিজের ভাইকে এত বড় কথা বাবা সহ্য করতে পারবে না। রাহা কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, ওঠে। ভাইয়া, আমি ফিরে যেতে চেয়েছিলাম, কিন্তু ফিরে যাব না। রাদীপ বলে, তুই রাজ আর তোর বাচ্চার জন্য ফিরে যা। রাজ তোর অপেক্ষায় গুমড়ে গুমড়ে মরছে। দেখ, রাজের তো এতে দোষ নেই, ওকে আর কষ্ট দিস না। রাহা চোখের পানি মুছে উঠে দাঁড়ালো। এরপর কোনো কথা না বলে চলে গেল উপরে। যাওয়ার সিঁড়ির পথে মাঝখানে সাইমনের সাথে দেখা হলো। রাহা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে নিজের মতো সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। সাইমন নিচে এসে খেতে বসলো। রাদীপকেও ডাকলো, কিন্তু রাদীপ অসম্মত জানিয়ে উপরে চলে গেল। নিজের রুমে এসে বিছানায় বসে ভাবতে লাগলো কি করবে। রাহা সব জানার পরও আর ফিরতে চায় না, এটা আগে অচল করতে পেরেছিল রাদীপ। আর সব জানানোর পর রাহা বলে দিয়েছে সে ফিরবে না। এখন রাদীপকেই রাহা আর রাজের দূরত্বটা শেষ করতে হবে। বাংলাদেশের সময় সকাল ৯টার দিকে রাদীপ রাজের নাম্বারে কল দিল। রাহা কথা আজ রাজকে জানিয়ে দেবে। রাজ রাদীপের কল পেয়ে রিসিভ করে বলে, হ্যালো রাদীপ, কেমন আছিস? ভালো, তুই কেমন আছিস? ভালো। রাদীপ রাজকে বলে, পুলিশ এয়ারপোর্ট থেকে রাহার কোনো ইনফরমেশন দিতে পেরেছে কি না? কোনো ইনফরমেশন এখনও পাইনি। আর তুই তোর বন্ধুদের বলেছিস? রাহার কোনো খবর পেয়েছিস ওদের থেকে? রাদীপ চোখ বন্ধ করে সোজা গলায় বলে, রাজ, রাহা আমার কাছে আছে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প চোরাবালির পিছুটানে।